আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, ওই আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, ওরে এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ওই সবাই রেখে একদিন চলে যাবে, ওই সবাই রেখে একদিন চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, ওই কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখা যাবেন তিনি হলেন শাহে রাব্বানা, ওই দেখা যাবেন তিনি হলেন শাহে রাব্বানা। ও ভাই বুঝবো তখন নবী বিনে, ও ভাই বুঝবো তখন নবী বিনে কেউ তো আপন নাই। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে বা আপন একটু ভাবো না, ওই তোমার আমার কে বা আপন একটু ভাবো না। যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা, ওই যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজি দিদার পেতে চলো মদিনা, ওই সেই নবীজি দিদার পেতে চলো মদিনায়। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরন আসিবে কখন কেউ তো জানে না।